এই ঘটনা দেখা মানে এক একজন কমেন্টে এক এক রকম মন্তব্য করেছেন যে এই সমন্বয়করা যে দেশ চালাবে, এদের যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা আসলে একটা জিনিস তো সামনে নিয়ে আসছে, মানে এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব? তো তাদের হাতে রাষ্ট্র গেলে কি রাষ্ট্র জগা খিচুড়ি হবে, নাকি আসলে রাষ্ট্র সুন্দরভাবে চলবে? কারণ আজকে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটার পর আসলেই কিন্তু সমালোচনার ইস্যু তৈরি হয়ে গেছে। তবে মাঝে মাঝে থাকে না যে বেশি ভালো করতে গিয়া একটু ভেজাল তৈরি হয়ে যায়, বিষয়টা এরকমই ছিল সমন্বয়কদের বেলা। আমার কাছে মনে হয় যে সবগুলাই বাচ্চা পোলাপেন, বাট ঘটনা অনেক বড় ঘটাই দিছে। আর এখন যে ঘটনাগুলো ঘটছে সেখানেও আবেগের অনুভূতির বা জনগণের পালসকে মিক্স আপ করে যেটা করার চেষ্টা করা হয়েছে। আপনারা জানেন যে গতকালকে এই উপমহাদেশের একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী রাহাত ফতেহ আলী খান, আমি খুবই ভক্ত ওনার, অনেকগুলা গান আপনারা ওনার জানেন, শুনেছেন। তো তিনি আপনার গতকালকে বাংলাদেশে এসেছেন এমনকি এই জুলাই অভ্যুত্থানে নিহত আহত যারা ব্যক্তিরা আছেন তাদের পরিবারকে অর্থ সহায়তা দিতে এই কনসার্টের আয়োজন করা হয়েছিল। তো রাজধানীর আর্মি স্টেডিয়ামে আয়োজিত এই কনসার্টে ভিন্ন একটা বিষয় আমরা দেখলাম, আর সেটা জানালো কে ভিন্ন অভিজ্ঞতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের। তারা বলল কি বা করল কি যে এই কনসার্টে নারী এবং পুরুষের জন্য আলাদা নামাজের ব্যবস্থা করা হয়েছে। কে করেছে? আয়োজক কমিটি। এছাড়া আজানের সময় গান বন্ধ রাখা হয়েছে। এই যাবৎকালীন আমরা আজানের সময় গান বন্ধ হইতে শুনছি, কিন্তু কনসার্টে একদিকে যুবক যুবতীরা নাচানাচি করছে, বিভিন্ন ধরনের রংঢং করছে, গান এনজয় করছে, গানের তালে তালে, হ্যাঁ হোটো সে ছুলো কভি, মানে এরকম, হ্যাঁ টানে টানে আমরা উপরের দিকে যাচ্ছি, কখনো দুলছি, আবার ঠিক এর মাঝখানে নামাজের জন্য আমাদের ব্যবস্থা রাখা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই মানুষগুলার এই যে আয়োজনের মধ্যে এই জিনিসটা আসলে কতটুকু, এটা অনেকটা ওইরকম হয়ে গেল না যে জামাতের একজন নেতা হিন্দুদের পূজার মধ্যে গিয়া যখন ওই কি বলো যে তিনি ত্রিপিটক পাঠ করে বসলেন, সেটা নিয়ে বিতর্কিত হয়েছিলেন। ভেরিফাইড ফেসবুক দেওয়া আইডিতে কাদের বলছেন, বাঙালি মুসলমান নামাজ পড়ে আসলাম কনসার্ট দেখতে, এখানে এসে দেখলাম নারী পুরুষের জন্য নামাজের ব্যবস্থাও আছে, আবার গান অফ করে রাখছে, আজান দিচ্ছে। তো মোটামুটি এটাকে একটা হালাল কনসার্ট ফিল করানোর চেষ্টা করছে। দেখেন, কনসার্ট is concert. এদেশের মানুষ কাওয়ালি যেমন শোনে, এদেশের মানুষ সঙ্গীতকে যেমন ভালোবাসে, ধর্মকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু এই দুইয়ের মিক্সিংয়ে যে নতুন অভিনব আইডিয়াটা আসছে যে কনসার্টের মধ্যে নামাজের ব্যবস্থা, বিষয়টা কি আসলে খুব বেশি এটা পজিটিভলি হলো?
এখন যারা আয়োজনের এই কাজটা করছেন, বিষয়টাকে আমি জানি না মানে কারা এই ধরনের চিন্তাভাবনা করছেন, কিন্তু এই চিন্তাভাবনাগুলো করে কি আপনারা এখন একটা রাজনৈতিক দল গঠনের দিকে যাচ্ছেন, তো সেখানে আপনাদের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে মানুষ আলোচনা করবে, সমালোচনা করবে। তবে এই কাজটা কনসার্টের জায়গায় কনসার্ট, এদেশে কনসার্ট হচ্ছে, ইসলামিক জলসা হচ্ছে, সেইগুলো আলাদা। যে একটা ইসলামিক জলসা নামাজের আয়োজন করা হয়েছে ফাইন, কিন্তু গান বাজনা ইসলামে তো এটা হারাম, তাই না? নর্মালি এটা হারাম। আর আমাদের যে বোনেরা গেছেন, ভাইরা গেছেন, সেখানে বোরকা পইরা পর্দা কইরা কয়জন গেছেন? হয়তো হাজারের মধ্যে 2, 4, 5 জন, বাকিরা তো বেপর্দায় গেছে, কেউ হয়তো পিসাব করে পানিও লয় নাই, মানে এরকম সংখ্যাটাই কিন্তু আমরা বেশি। সিগারেট খাচ্ছে কেউ, এই করতেছে সেই করতেছে। তো এই পরিবেশের সাথে নামাজের ব্যবস্থা রাখা আমার কাছে মনে হয়েছে এটা একটু অতিরঞ্জিত, যেটা মানুষের কাছে সমালোচনার ইস্যু হয়ে যায়। তো সমন্বয়করা মাঝে মাঝে এমন এমন কাজ করছেন যেগুলা মানে অধিকাংশ কাজগুলা ভালো, বাট তার পাশে ছোট ছোট ভুলগুলো হচ্ছে। তো এরকম বড় কোনো আয়োজন করতে গেলে আপনাদের খেয়াল রাখতে হবে আপনাদের পিছনে সমালোচকদের অভাব নাই, মানুষ আপনাদের ভুল ত্রুটিগুলো ধরবে, কারণ আপনারা গনা বি সামওয়ান। যখন আপনি সামওয়ান হতে যাচ্ছেন আপনার প্রতিটা পদক্ষেপ খুব হিসেব করে ফেলতে হবে। তো যাই হোক, ছোট ছোট পোলাপাইন আবেগের বশে হয়তো এখানে যারা আয়োজক কমিটির মধ্যে ছিল এই মিক্সিংটা করছে। তবে হ্যাঁ, আজানের সময় গান বন্ধ হয়, এটা আমাদের বাংলাদেশে আরও বিভিন্ন জায়গায় আমরা দেখছি। আবার হিন্দুদেরও তারা যদি পূজার সময় আমি দেখছি যে তারা মন্দিরে যখন উৎসব থাকে আজানের সময় কিন্তু এটা বন্ধ রাখে, এটা শ্রদ্ধার জায়গাটা আলাদা। তবে নামাজের ব্যবস্থা রাখা হয়েছে, এটা কেমন জানি একটু অদ্ভুত লাগলো আর কি। তো যাই হোক, এই হালাল কনসার্ট কতটুকু হবে সেটা নিশ্চয়ই যারা শায়ক আছেন তারা ফতুয়া দিতে পারবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।